আমরা এখন চান্দুরা পার হয়েছি, রাস্তা ক্লিয়ার সুন্দর ভাবে আমরা যাইতেছি। আমাদের ওস্তাদ অনেক ভালো, অনেক সুন্দর ড্রাইভ করে। ইনশাআল্লাহ সহি সালামত আমরা বাড়ি পৌঁছিব। চান্দুরা কেবল পার হইলাম। সামনে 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 দেখেন রেসারটা কি স্লো যাচ্ছে, রেসারটা কিভাবে স্লো যাচ্ছে, সুন্দর, অনেক ভালো রাস্তা। আমরা বর্তমান হানিফে আছি, হানিফ। আমরা বুড়িমারি, লালমনিরহাট বুড়িমারি পাটগ্রাম যাব। সামনে একটি ট্রাক, সামনের গাড়িটা দেখেন কিভাবে যাচ্ছে, সামনের গাড়িটা দেখেন কিভাবে যাচ্ছে, দেখেন একদম লোকাল গাড়ি। এইসব ট্রাকের কারণে রাস্তায় জ্যাম লাগে। এটা ইঞ্জিনের শব্দ না, ফ্যানের শব্দ হচ্ছে। ওস্তাদের মাথার উপরে একটা ফ্যান আছে, এই ফ্যানের শব্দ হচ্ছে। আমরা সত্তর আশি নব্বই স্পিডে যাচ্ছি। যে জায়গায় যেভাবে স্পিড রাখা দরকার ওইভাবে স্পিড রাখতেছে আমাদের উস্তাদ। আমাদের উস্তাদের ভেলকি দেখেন একটু, মনে হয় যারা যারা ভিডিওটা দেখবেন মনে হয় আপনারাও আমার সাথে বাড়ি যাচ্ছেন। দেখেন সামনে দুটো ট্রাক দেখেন কিভাবে যাচ্ছে, দেখেন সামনে ট্রাক দুটো কিভাবে যাচ্ছে। দেন সামনে আরেকটি ট্রাক। এই কারণে জ্যাম লাগে, এই ট্রাকের কারণে জ্যাম লাগে, জ্যাম জট সৃষ্টি হয়।
এই যে একটি ট্রাক, এখানে যেভাবে যাওয়া দরকার সেখানে সেভাবে যাচ্ছে, কতটুকু পরিমাণে স্পিড নিতেছে, কোনো ওভার স্পিড নিতেছে না। ভিডিওর কারণে কোনো ওভার স্পিড হচ্ছে না। উনি যেন শান্ত শিষ্ট একজন ড্রাইভার, সুন্দর, অনেক ভালো ড্রাইভিং। ভিডিওটা একটু লং হবে, দুই পর্বই ভিডিওটা আমার আপলোড হবে। ট্রাক
সবাই লোড
সামনে একটি কারেন্টের পোল, সামনে একটি ট্রাকে কারেন্টের পোল নিয়ে নিয়ে যাচ্ছে, কি ঝুঁকিপূর্ণভাবে নিয়ে যাচ্ছে। খেলা হবে, উস্তাদের ভেলকি দেখবেন। দেখেন ট্রাক আর ট্রাক, ট্রাকের সিরিয়াল অনেক। এই রোডটার ভিতরে আমাদের ট্রাকের সিরিয়াল অনেক।
দেখেন কি কাটিং দিয়েছে, কি চ্যাপ্টা মাছ, সুন্দর। পাশে সার্ভিস লাইন, পাশে সার্ভিস লেন দিয়েও গাড়ি ঢুকাইতেছে। আসলে আমি এত সুন্দর করে কথা বলতে পারি না, আমার কথা আটকে আটকে যায়। হ্যাঁ, আপনারা শুনে কেউ কিছু মনে করবেন না, আপনারা একটু দেখুন, দেখুন সামনে, আমাদের সামনে একটা প্লাস্টিক আছে। হ্যাঁ, আসলে প্লাস্টিক না, কোনো মাইক্রো, কোনো গাড়ির হেল্পার, ড্রাইভার, হ্যাঁ, তাদের নাম দিয়েছে প্লাস্টিক। হাস্যকর কথা, প্লাস্টিক। দেখেন কেমনি ঢুকাই দেয়, দেখছেন কেমনি ঢুকাই দিয়েছে মাথা।